ঝাল খাইয়া, লিপস্টিক খাইয়া,
নাক ফুলে।
নাক ফুলে, নাকের পানি চোখের পানি এক করে এখন যাই। ভাই মনে হয় বাসায় নিয়ে যাবে না কোথায় নিয়ে যাবে জানি না। রেস্ট করবো নাকি জানি না।
And you'll see next year. Get an awesome present for you, okay?
Maya, say hello.
Last year you had a This one came right around, right?
Hello.
I'm Maya.
I'm Maya.
<laughs> Hello. Who are you?
Hmm?
Who are you?
I'm Alicia.
Yeah, lovely. Say I'm Alicia.
I'm Alicia.
Yes, our pretty Alicia, our pretty Maya. <laughs> এগুলো হচ্ছে ওই যে পিটার ভাইয়া, ওনার মেয়ে, দুই মেয়ে। তারপর তো এখন ওনার বাসায় আসছি, আবুজাতে আসছি ওনার বাসায়। এটা হচ্ছে ওনার বাসা, আপনাদের সাথে একটু শেয়ার করি। তার আগেও মনে হয় করেছিলাম। উনিও হচ্ছে ফুটবল খেলে। তো এখন হয়েছে আছে কুয়েতে, এখন কুয়েতে খেলতেছে। আর ওই যে ভাবি ওখানে, ওখানে হচ্ছে কথা বলতেছে। ওনার এক ভাই মনে হয় না কে যেন রান্না করতেছে, পোলাপাইন টিভি দেখতেছে। এই তো। আর আমি হচ্ছে আমার কাজ করতেছি, ভিডিও করতেছি। আর ভাই ভাবি বলতেছে আবুজে চলে আস, আবুজে চলে আস, আবুজা অনেক ভালো এখানে। আসলে এখানে অনেক কিছু দেখার আছে, অনেক সুন্দর জায়গা। আবুজা শহরটা অনেক ক্লিন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ভালো লাগছে আমার কাছে। আর এখানে অনেক মুসলিম মানুষ আছে, আবুজা মানেই হচ্ছে মুসলিম মানুষ, অনেক ভালো লাগছে আমার বেশ। তার আগে আসছিলাম, ভালো লাগছে। তো এখন আমার জামাইকে বলতেছে ওদেরকে আবুজা পাঠায় দাও, আবুজা পাঠায় দাও, থাকুক। এখন আমি তো জানি না আমি যে আসলে কোথায় থাকবো। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, চিন্তা করলাম যে একটু শেয়ার করে। বাইরে খেয়ে এত ঝাল খাইছি যে পেট ব্যথা করতেছে, পেট ব্যথা করতেছে বাইরে খেয়ে। আর সবাই বলতেছে সাফিরা তো অনেক চেঞ্জ হয়ে গেছে, সাফিরা এত লম্বা হয়ে গেছে, মাত্র দুই বছর এত কিউট হয়ে গেছে। ভাই তো বলতেছে আল্লাহ আমার মেয়ে এত কিউট হয়ে গেছে, মানে ওই ভাই হচ্ছে ওর অনেক আদর করে। রেস্টুরেন্টে গেছে বলে এই তুমি আমাকে বাবা মনে করবা, বাবা মনে করে তোমার যা মন চায় তা খাবা, তা বলবো আমাকে। মানে সাফিরাকে খুবই আদর করে। সে বাংলাদেশে গিয়া যাওয়ার পরও সাফিরাকে অনেক আদর করছে। তো এখন এই কথাই বলতেছে সাফিরাকে, তোমার বাবা নাই এখানে, এখন আমি তোমার বাবা। তো বলবান হচ্ছে মুভি দেখে হাসতেছে।
Then the other man doesn't.
তাদের জন্য ছোট্ট একটা উপহার নিয়ে আসছি, শ্যানের একটা ইয়ে আর কি, একটা গিফট।
Really thought I was about to shoot. That suitcase is Don't.
এদেশে তো মিষ্টি নাই, যে মিষ্টি নিয়ে আসবো ওদের বাসায়।
See games.
আমার ফ্লাইট হচ্ছে রাত নয়টায় এখান থেকে অন্য শহরে, তো এই জন্য হয়েছে আজকে এখানে সারাটা দিন থাকবো, কারণ এখানে আমি পৌঁছাইছি হচ্ছে আবুজা এগারোটা সাড়ে এগারোটায়।
See money. See, see money and To win anything. He he won plenty money at the end of
তো এত সময় তার এয়ারপোর্টে বসে থাকতে পারবো না। তো আমার হাজব্যান্ডের বন্ধু আছে, চিন্তা করলো যে না ও আছে যেহেতু ওকে বলে গিয়ে নিয়ে আসতে, তো বলছে পরে উনি গিয়ে নিয়ে আসছে।
the worst part is wrong.
অনেকদিন পরে দেখা হয়েছে। তার আগেও আসছিলাম ওনার বাসায়, তখন উনি ছিল না, উনি ছিল অন্য কান্ট্রিতে, বাট ওনার পরিবার ছিল আর কি।
He's going to get slapped every time.
তো এখন আসলাম finally.
Yes, and he's going to get a lot.
আর বলতেছে তুমি তো ভুল করছো, আমি যদি এরকম জানতাম যে তুমি ইউটিউবে বা পেজে কাজ করো তাহলে তো আমি তোমাকে আরো দুই দিন আগে বলতাম আসতে, আইসে এখানে থাকতা, থাইকা অনেক ভিডিও করতা, কারণ এখানে এই শহরে অনেক কিছু দেখার আছে,
He's looking at you
See, they have
অনেক কিছু। নাইজেরিয়ার রাজধানী হচ্ছে Abuja.
They have to quit the
এই শহরে অনেক কিছু দেখার আছে এবং শহরটা অনেক সুন্দর, আবুজার সিটিটা অনেক সুন্দর, আসলেও অনেক সুন্দর।
paper. They have to paper. The paper.
তো ভাইয়া বলতেছে অসুবিধা নেই, তার মধ্যে আমি যতটুকু পারি তোমাকে দেখাবো। এখন হচ্ছে উনি আবার একটা ল্যান্ডের কাজে বাইরে চলে গেছে, আমাদেরকে বাসায় রেখে বলছে তোমরা থাকো আমি বাসায় ইয়া যাই বাইরে যাই, তো এই জন্য হচ্ছে
Blue. You say blue.
See, they have started.
বাইরে গেছে। তো যাই হোক, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
Wait. This man's turn. You do it as he's going to do as if he's
This game is actually impossible.
Tiger, tiger নাকি কি ওটা, চিতা কি জানি।
just stone, as if he's dropping a piece of wood.
তো এই হচ্ছে আমি কথা বললাম, এই যে আমার Bag baggage নামায় রেখে গেল।
Getting slapped.
এত জাল খাইছে আজকে, দেখেন আমি লিপস্টিক করে খাই ফেলছি।
Well, what's wrong? The thing is,
আর ভাবি বলছে আল্লাহ তুমি তো অনেক শুকাইছো, এখন তো অনেক সুন্দর লাগতেছে।
how about you use your pie?
আমি বলি আল্লাহ কি বলে, Nigeria না খায় না খায় আমি শুকাইছি, তাই না?
Okay?
নাইজেরিয়াতে এসে না খায় না খায়া মানে খাবার কন্ট্রোল করতে করতে আমি তারপর আমার এই অবস্থা হয়েছে আর কি।
That was heavy. That was heavy.
It's kind of looking stuff.
One more round.
They're going to end up playing a billion more.
Slap.
কিচেনে রেখে আসো, এটা আর কেউ খাবে না। কিচেনে রেখে আসো, কেউ খাবে না, জাস্ট কিচেনে রেখে আসো।
Wait.
কি সুন্দর সুন্দর eyes, big big eyes, wow. পড়ে যাবো, ব্যথা পাবে তো আল্লাহ। পুরোপুরি বাবার চেহারা হয়েছে একটা, ফুল ফেস, চোখ কত বড় বড়। You have beautiful eyes, you see? You see? Good.
I did not ask many questions, please.
These are not important things.
You guys are getting videoed.
I beg, I beg, my father is calling me.
Say hi.
Bye bye. My father is calling me.
Say hi.
I beg.
My mother is calling me back. তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লাইট, লোকালটা ইয়ে থেকে, কোথেকে এটা হচ্ছে আবুজা, আবুজা থেকে হচ্ছে যাবো ইয়েতে কানুতে যাব। কানুতে গিয়ে একদিন রেস্ট করব, তারপরে হচ্ছে যাব, তারপর উঠবো বাংলাদেশের ফ্লাইটে। তো অনেক দৌড়, অনেক ঝাঁপ। আমার জামার বন্ধু এসে, আমাদের বন্ধু না বন্ধু ভাই এসে নামায় দিল, একদম সবকিছু বোর্ডিং টোর্ডিং সব শেষ করে জাস্ট আমাদেরকে এখানে দিয়ে গেছে।
ওরা সব সময় এটা করে।
সবসময় এটা করে, হ্যাঁ। তার আগে আমাদেরকে একদম আমাদের লাগেজ টাগেজ বোর্ডিং করে খাবার টাবার প্যাক করে দিয়ে তারপরে গেছে। অবশ্য নিয়ে আমাদের নিয়ে আসার কথা ছিল হয়েছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড, কিন্তু ওনার হয়েছে অনেক মানুষ আসছে, অনেক কাজ করে গেছে, বাইরে চলে গেছে। কিন্তু ওনার ছোট ভাইকে দিছে যে তুমি সব কিছু করবা সুন্দর মতো। তুমি তার আগের বারও করছে সুন্দর মতো, আমাদেরকে রিসিভ করছে, আমাদেরকে নিয়ে গেছে, আবার দিয়ে গেছে, এবারও করছে। বাট হাজবেন্ডের ফ্রেন্ডই এসে নিয়ে গেছিল। হ্যাঁ, ওনার বাসায় ছিলাম অনেকক্ষণ, আসছি সেই সকাল এগারোটায়, এখন হচ্ছে বাজে সাড়ে আটটা। এই হচ্ছে অবস্থা।
The final boarding announcement on Rano Air Flight R four two zero zero two to Lagos.
O, Lagos বাইরে মনে হচ্ছে আমরা লেগোসে যাবো।
Requesting all checked-in passengers on this service to please proceed for boarding. Rano Air Flight R four two zero zero two to Lagos is still boarding.
এ জুতাটা খুলি,
A final departure call, please.
জুতা পইরা পাটা শেষ করে ফেলছি।
Thank you.
Canvas বুঝি মাইনছে পরে, আমি হচ্ছে খোলা জুতার মানুষ, খোলা জুতা পরতে পছন্দ করি।
We get it.
Yes.
So, পরে বলছে আমার এত আমার ফ্রেন্ডস আমার ফোন ব্লো আপ করবে six hundred fifty two messages. ওরা they're stupid, that's why.
হচ্ছে রাত বাজে পৌনে দশটা। আমাদের ফ্লাইট আরো ডিলে হয়েছে এক ঘন্টা আবুজা থেকে কানোতে। তো এখন হয়েছে খাবার এত খিদা লাগছে যে কি বলবো, এত খিদা লাগছে। এখন সব ইও বন্ধ, মানে রেস্টুরেন্টগুলো বন্ধ ভিতরে। এই যে আমি আপনাদেরকে দেখাই, বন্ধ। ওইদিকে আরো আছে, এগুলো বন্ধ। শুধু একটা ফাস্টফুডের একটা শপ খোলা ছিল, ওটাতে আমি জাস্ট একটা ছোট্ট একটা খাবার নিছি।
আমি খাওয়া শুরু করে দিলাম।
খাও খাও। তো সাফিরা হচ্ছে একটা ইয়া সসেজ রোল খাচ্ছে, আমি হচ্ছে একটা মিট পাই খাচ্ছি। তো এটা হচ্ছে আমি খাচ্ছি। আর এয়ারপোর্টে সবকিছু দাম বেশি, এটা সাধারণত আমরা কিনে হচ্ছে আপনার আটশো নয়শো, বাট এখানে হচ্ছে দুই হাজার। হুম, ওটাও দুই, এটাও দুই।
যেখানে পানির বোতল থাকে হচ্ছে আপনার নর্মালি দুশো করে, এখানে হচ্ছে না তিনশো, এ পাঁচশো করে। আমাদের টিফিন চলতেছে,
I like this tiffin.
মজা খাও। পেটে নাড়াচাড়া করতেছে। খাবার আছে, ইয়ে ওই ভাবির বাসা থেকে খাবার দিয়ে দিচ্ছে, ওটা তো অলরেডি বোর্ডিং এ নিয়ে নিছে।
The meat tastes artificial.
এই এই শহরটা হচ্ছে বেশিরভাগ মানুষ মুসলিম, আপনার এইটটি পার্সেন্ট মানুষ মুসলিম এই শহরে। আমার আশেপাশে মোটামুটি যারা আছে তারা সবাই মুসলিম এখানে।
Attention please. The estimated time of arrival of Rano Air Flight R four two zero two one from Maiduguri is at ten fifty p m. ten minutes to eleven p m is the estimated time of arrival of Rano Air Flight R four two zero two one from Maiduguri. Thank you.
কি বলছো?
From ten minutes to now.
গো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকে হচ্ছে আমাদের কানুতে গতকালকে রাতে আসছি, রাত একটায় আসছি। তো এখন হচ্ছে সকাল, আমরা হচ্ছে এখন নাস্তা করব। নাস্তা ফ্রেশ হয়ে আসছি আমি আর সাফেরা। সাফেরা তাকাও, সালাম দাও।
হুম। আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই?
ও গেমস খেলতেছে, বুঝছেন?
আমি তো খুব ভালো আছি। সো আজকে হলো আমাদের লাস্ট দিন নাইজেরিয়াতে,
তো আজকে হচ্ছে আমাদের লাস্ট দিন, লাস্ট দিন আর কি। তো এখন হচ্ছে নাস্তা করব, হ্যাঁ, তারপর হচ্ছে দেখি নাস্তা খাইতে পারি না।
লাস্ট সকাল।
আর আমার অবস্থা, কালকে ওই মরিচলা তরকারি খাইয়া ভাই, আর মরিচলা মাছ খাইয়া আমার পেটের অবস্থা এত খারাপ হয়েছে যে আমাশয়ের মতো হয়ে গেছে। অনেকবার বাথরুমে গেছি, অনেকবার। এখন আমার হাজব্যান্ডকে বলছি, আমার হাজব্যান্ড বলে আল্লাহ কি অবস্থা, তো ওষুধ আনাই দেবো। আমি ওনাদের ওষুধ কোনো কোনো ওষুধ এখনো খাই নাই, ওনাদের কোনো ওষুধই খাই না। তাই আমি বলছি না ওষুধ লাগবে না, আমি কোনো রকমে যাই। মানে অনেকবার বাথরুমে গেছি, অনেকবার পেটে খেলে ব্যথা করে। এখন আল্লাহ যদি রহম করে আর কি, এত বড় জার্নি করব, এত দূরে আসছি, আবার এত দূরে যাব, আল্লাহ যদি রহম করে আর কি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি জার্নিটা করতে পারি ভালো ভালো মতো।
একটা মেয়ে একটা ছোট একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে, ছোট বাচ্চা না, বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা এখন আমাকে বুঝে, ও ব্যাগ ট্যাগ সব ও ক্যারি করে, মাশাআল্লাহ। বড় হয়ে গেছে আমার মেয়ে, বড় বড় ব্যাগ ইয়ে থেকে নামায়, বেল্ট থেকে নামায়, হ্যাঁ ঠাপাস ঠাপাস করে নামায়।
Oh, very well.
মা তোমার শক্তি আছে, কষ্ট হয় না? পাখির বাচ্চা। তো তাহলে দেখি কি নাস্তা আনে, কি নাস্তা খাই। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। ইমিগ্রেশন এইসব প্যাচে টেচে আমার ভিডিও খুব ভালো করতে পারি না আমি, বাট আমরা রওনা দিচ্ছি, দোয়া করবেন সবাই যেন আমরা সহি সালামত পৌঁছাইতে পারি। এটা হচ্ছে সাফিরা, সাফিরা হচ্ছে মন ভালো নেই।
শীত লাগে?
তো আজকে প্লেনে আমাদেরকে কি কি খাবার দিয়েছে চলুন দেখি। এখানে হচ্ছে একটা সালাদ, এখানে একটা ডেজার্ট, ডেজার্টটা কি একটা কেক টাইপের, জুস, একটা বান, আর হচ্ছে রাইস। টেস্টি চিকেন কোথায়? ওকে সাফি চলুন খাই।
ভালো। তো এখন হচ্ছে আমরা সৌদি এয়ারলাইনে আসছি, সৌদিতে আসছি আর কি, জেদ্দায় আসছি, রাইট? জেদ্দায় আসছি আর কি, এয়ারপোর্টে আসছি।
এয়ারপোর্টে আসছি, এয়ারপোর্টে
হ্যাঁ, তো এটা পরেই হচ্ছে মানে এই ফ্লাইটে আমাদের বাংলাদেশের ফ্লাইট। আলহামদুলিল্লাহ সৌদি আমরা সহি সালামত মতো পৌঁছাইছি, শুক্র আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে সবাই আমার বাংলা বাংলাদেশি ভাইয়েরা বোনেরা, সবাই হচ্ছে বাংলাদেশি। অনেকদিন পর বাংলাদেশের মানুষ দেখলাম, এক বছর পরে কথা শুনলাম। সাফিরা কেমন লাগছে বলো? স্লে লাগছে?
পেটের ভিতরে গুরুম গুরুম করতেছে।
গ্রুম গ্রুম করতেছে। হুম, আচ্ছা,
বাবাকে দেখবা
খালি বাবাকে দেখবো এইটাই তোমার কথা? হ্যাঁ, বাবা না মাত্র কয়দিন আগে গেল।
তো কি হয়েছে, কয় মাস পর গেল।
ও বাবা, হুম, তাই তো কথা।
বাবারে দেখলে খালি অন্য মানুষ মিস করতেছে। I'm a good daughter.
Hmm,
I'm a good daughter.
yes, you are my good daughter.
লাগতেছে
ঠান্ডা লাগতেছে? আর আমার তো কোনো খবরই নেই ঠান্ডার, দেখো।
কারণ তোমার গায়ে বেশি তেল।
হ্যাঁ, আমার গায়ে বেশি তেল। আচ্ছা, মানুষ সিরিয়াল দিয়ে রাখতেছে। যে আর ওই যে দাড়িওয়ালা লোকটা, উনি হচ্ছে আমাদের নরসিংদীর মানুষ। ওই যে দাড়িওয়ালা, উনি হচ্ছে আমাদের রায়পুরার মানুষ। আমি আর উনি প্রথম আসছি এখানে, এই গেটে প্রথম আসছি। ওই যে গ্রিন ইয়া পরা, ইউনিফর্ম পরা, উনি হচ্ছে ওনাকে নিয়ে আসছি। এয়ারপোর্টে কাজ করে মনে হয়, মনে হয় না এয়ারপোর্টে কাজই করে।
He's like a handicap.
হ্যাঁ,
Ladies and gentlemen, this is the final boarding call for passengers traveling on Saudi flight S B oh eight eight six.
তো চলে আসছি আমরা, চলে আসছি। এটা আবার আরেক হাঙ্গামা, এটা তো একটা কি হাঙ্গামা।
খরচ কেমনে কাকা? আসছি তো মাত্র ইয়া এই একশো আশি টাকা।
কি বলছে?
হ্যাঁ, একশো আশি টাকা। না না না, এটা অনেক বেশি। অযথাই তো এত টাকা কি লেগে, তাই না সাবিরা? একটা কথা শুনি নাই।
ওর কান বম বম হয়ে রয়েছে।
এই প্লেনের আওয়াজ আপা আসলে কান বন্ধ।
হ্যাঁ। So let's wait here. First you arrange car. অন্তি তুই আর তোর এনো খারিয়া হেডাও একটু ধর। ওয়েট সাফিরে বাবা। Mother and daughter, who I who make this, Cynthia or you?
It's ah, it's it.
Oh. <laughs>
আমি গাড়ি সোয়া বানাইছি, তুমি জানো?
Oh.
Welcome back.
বানাইতে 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 বানাইতে
Wait, wait, wait. Let me go there. You, you mother. <laughs>
Oh yeah, welcome back, mother and daughter.
ভাইয়াকে দেখা যাইতেছে না। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। Nice.
Thank you.
আহারে, ও how sweet.
Safi, এ আজান। ও কতদিন পরে আজান শুনতেছি রে,
আহারে, ও মিস কর, ও মিস করছে প্রচুর।
কি যে মিস করছি আজান আমি। হুম।